গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে সকাল সাতটা। তো দেখো আজকে অয়নকে টিফিনে দেওয়ার জন্য আমি আটা মেখে রেখেছি, রুটি দেব। আর কালকে রাত্রির বেলা না দশটার সময় একটুখানি সুজিও করে রেখেছি। হঠাৎ করে অয়ন বলল কালকে আমি না সুজি আর রুটি খাবো। তা বললাম ঠিক আছে, সকালবেলা সুজি করবো না, রাত্রির বেলায় সুজিটা করে রাখি। তো সুজি করে সমস্ত টিফিন বাটিতে অন্যান্য বাটিতে গুছিয়ে রেখেছি। তাহলে কী হবে, সকালবেলা জাস্ট বাটিটা দিয়ে দিলেই হয়ে যাবে। টিফিন বাটিতেও ঢুকিয়ে রেখেছি অফিসের টিফিন বাটি, আর ওর বাটিতে আলাদা করে সাজিয়ে রেখেছি, আমার বাটিতে আলাদা করে সাজিয়ে রেখেছি। তো আমরা দুজনেই ভাবছি সকালবেলা সুজি আর রুটি খাবো, সরি সকালবেলা সুজি আর পরোটা খাবো। অয়ন অফিসে বলেছে রুটি নিয়ে যাবে। আর কালকে রাত্রির বেলা আলু ভাজাও রয়েছে, এত ভালো হয়েছে না আলু ভাজাটা। অয়ন আবার পরোটা দিয়ে আলু ভাজা খেয়ে বলল আমাকে পরের দিন না আলু ভাজা দিয়ে পরোটা অফিসে দিয়ে দিও। তা বললাম ঠিক আছে তাই হবে। আগের দিন সন্ধেবেলা বাজারে গিয়েছিলাম, তো বাজার থেকে কলা এনেছি আর কিছু সবজি এনেছি। আগের কলাটা ফেলে দিলাম, ওটা একদম কালো হয়ে গেছে। আর এই দেখো পটল এনেছি, আর তোমার ভেন্ডি এনেছি, আর এনেছি আম। আমরা না এবছর খুব একটা আম না খাইনি, ওই সমস্ত আম না কার্বাইড দিয়ে না কি দিয়ে সমস্ত কিছু পাকাচ্ছে না, ওর জন্য অয়ন আর আমি না একটু অ্যাভয়েডই করছি। ভয় লাগছে আসলে, এত কেমিক্যাল দিয়ে এখন কাঁচা কাঁচা আমগুলো পাকাচ্ছে, মিষ্টিও সেরকম হয় না। তো যাই হোক সবজিগুলো নিয়ে এসেছি, কিচ্ছু ধোয়া হয়নি, আজকে যখন সময় পাবো ধোবো। এদিকে পরোটাও করছি, দেখো ঘিয়ের যে ডিব্বাটা ওটা আমি খালি করে দিয়েছি, দিয়ে শিশিতে ভরে রেখেছি। আর বাকি যে ঘিটুকু রয়েছে ওই যে ওটার মধ্যে, তো ওইটা দিয়েই আমি ঘিয়ের পরোটা করছি। অন্যান্য দিন একটু সাদা তেলও ঘিয়ের সাথে মেশাই, আজকে একটুও সাদা তেল মেশাইনি, সিম্পল পরোটা করে দিচ্ছি। আর ঘি দিয়ে তো অন্যান্য দিন রুটিতে লাগাই, তো আজকেও রুটিতে লাগিয়ে দিয়েছি ঘি। আর পরোটাটা সকালবেলা খাবো। ওই ঘিটাতেও যেন তাতেও শেষ হয়নি, কিছুটা ঘি রয়ে গেছে। আজকে বা কালকের মধ্যে রান্না করে একেবারে ঘিয়ের ওই যে রিফিল প্যাকটা ওটা শেষ করে দেবো। আর বাদ বাকি ঘিটা কিন্তু শিশিতে ঢালা হয়ে গেছে। তো এই দেখো ঘি মাখানো রুটি, এটা অয়নকে সকালবেলা মানে অফিসে দিয়ে দেবো। আর সকালবেলা অয়ন খাবে ওই যে পরোটা, আমি আর অয়ন দুজনে মিলেই খাবো। তো দুপুরবেলার জন্য দুটো পরোটা রেখে দিলাম ওই যে সিরামিকের বাটিটাতে, আর এদিকে চাও বসিয়ে দিয়েছি। তো চলো এবার খেতে বসি, ভীষণ খিদে পাচ্ছে।
এখন বাজে সকাল সাড়ে আটটা। তো দেখো নিয়ে চলে এসেছি আলু ভাজা, সুজি, পরোটা, রুটি। অয়নের অফিসের জন্য রুটি দিয়ে দিয়েছি, আর ও খাচ্ছে পরোটা, আমিও খাচ্ছি। এই যে পরোটা একটা থালাতেই নিয়ে নিয়েছি। সুজিটা বেশ ভালো হয়েছে, আমি সুজিটা কালকে রাতে না করে রেখেছি। আলু পরোটাটা দিয়ে খেতে দারুণ লাগবে।
হুম।
হুম, ওই সময় চা হচ্ছে, চাটা হোক, তারপর চা খাবো পরে। অয়ন সকাল নটার সময় তো অফিস বেরিয়ে গেছে, আর এখন বাজে আড়াইটে। আড়াইটার সময় আমি রান্নাঘরে ঢুকেছি, এখন রান্না করব, বিকেলে রান্না করব, যেটা অয়ন এসে খাবে। আর আমার মোটামুটি পরোটা আছে, যেটা আমি এখনও খাইনি, খাবো। সুজিটা খেয়ে নিয়েছি, সুজিটা খেয়ে নিয়েছি, পরোটাটা এখনও খাইনি, এই যে পরোটা এখানে পড়ে রয়েছে। এতক্ষণ আমি Instagram এর জন্য রিল ভিডিও বানাচ্ছিলাম, তো রিলস বানিয়ে নিয়েছি, দুটো রিল বানিয়েছি, এই জন্য এতটা সময় লেগে গেল। অয়ন নটায় বেরিয়েছে, আমি সাড়ে নটা থেকে শুরু করেছি। তো যাই হোক, এখনও ঘর ঝাড়া ঘর মোছা কোনো কিছুই হয়নি। সকালে চাটুও এখনও গ্যাসের উপরে রয়েছে। আমি এখন কুদরু ভাজা করব, তো এর জন্য এই যে কড়াই বসিয়েছি, কড়াইটাও জাস্ট এইমাত্র ধুলাম। আমাকে না পিঁপড়ে কামড়াচ্ছে, পিঁপড়ে হয়ে গেছে জানো। সুজিটা রেখে দিয়েছি, ভুলে গেছি, ডাইনিং টেবিলের উপরে রেখে ওই ঘরে গিয়ে খুব রিল বানাচ্ছি। খিদে পেয়েছে, দুটো বেজে গেছে। এসে দেখি কি মানে সাদা সুজি আর দেখতে পাচ্ছি না, পুরো লাল পিঁপড়েতে ভরে গেছে, ছোটো ছোটো সেই গুটি গুটি লাল পিঁপড়ে। আমি পিঁপড়েগুলো তো কোনো রকমে তাড়াতাড়ি করে ছাড়িয়ে নিয়েছি, জল দিয়েছি থালাতে, তার উপরে রেখেছি। যাই হোক, তারপরে তো ওইগুলো ফেলে দিয়ে সেই সুজিটাই খেয়ে নিয়েছি। পরোটাটা রয়েছে, পরোটাটা ভাবছি একটুখানি ওই কুদরু ভাজা দিয়ে খাবো। তো চলো, এখন তো কাজ করতে করতে আমার স্নান করতে করতে আজকে চারটে বেজেই যাবে। তো চলো আগে তাড়াতাড়ি করে না কাজগুলো সেরে নিই, রান্নাটা আগে সারি, মানে এই কুদরু ভাজাটা বসিয়ে দিয়ে আমি এক এক করে কাজে হাত দেবো। আর এই দেখো, এই হচ্ছে এখন আমার রান্নাঘরের পরিস্থিতি, এই সমস্ত ছড়ানো ছেটানো। সকালবেলা তোমাদের যে সবজিগুলো দেখালাম কালকে রাত্রে নিয়ে এসেছিলাম, এই যে এখানে সমস্ত কিছু ভিজিয়ে দিয়েছি। ওই একটু লিকুইড নিয়েছি, যেটা সবজি ধোয়া লিকুইড, ওটাতে ভিজিয়ে দিয়েছি। একটুখানি ভেজানো থাক দু তিন মিনিট। ভাবো কালকে রাতে নিয়ে এসেছি, আজকে তিনটের সময় এগুলো ধুচ্ছি। আর এদিকে কুদরু ভাজা করছি। অন্যদিন না একটু রসুন দিয়ে ভাজি, আজকে শুধু পেঁয়াজ দিয়ে ভাজছি আর একটু আলু দিয়েছি। নুন হলুদ মিষ্টি এখনো দিইনি, এবার দেবো। দেখো সেদ্ধ সেদ্ধ হয়ে এসছে, এবার আর ঢাকা দেবো না, ঢাকা না দিয়ে এবার ভাজবো।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে নেক্সট দিন সকাল। সকালবেলা উঠেই ফার্স্টে পর্দাগুলোকে না গুটিয়ে নিই, তাহলে স্লাইডার থেকে না আলোটাও আসে, আর স্লাইডারটা খুলে দিই, হাওয়াও ঢোকে ঘরে।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে নেক্সট দিন সকাল। কালকে আমি আর ব্লগটা করতে পারিনি কন্টিনিউ, কারণ কালকে বিকেলের দিকে অনেক কাজ ছিল, আর অয়ন আস্তে আস্তে সাড়ে পাঁচটা বাজিয়ে দিয়েছে। কালকে আমার খেতে খেতেই পাঁচটা বেজে গেছে। জাস্ট অয়ন আসার একটু আগে আমি খেয়েছি, মানে আমি প্লেটটাও রাখিনি, তারপর অয়ন বাড়িতে এসছে। তো এখন চা বসিয়ে দিয়েছি সকালবেলা, আর এদিকে দেখো একটুখানি বাদামও ভেজে নিচ্ছি, মুড়ি খাবো বলে সকালবেলা। এই যে আর আজকে রান্না করব কলমি শাক। তো এই দেখো পিছন দিকে এই যে কলমি শাক, এখানে ওই যে ভাইয়ার দোকানে বলি না, ও বাংলা মানে আমাদের কলকাতার অনেক কিছু ওর দোকানে পাওয়া যায়, তো কলমি শাকও পাওয়া যায় ওর দোকানে। কলমি শাক নিয়ে এসেছি আজকে, এখন বসে কাটবো, একটু বাদে কাটবো, রান্না বান্না করবো। আজকে দুপুরে কি রান্না করবো এখন অবধি তা ভাবিনি, শুধু কলমি শাকটা হবেই সেটা ভেবেছি, কারণ রোববার দিন এটা নিয়ে এসেছি আর আজকে হচ্ছে মঙ্গলবার। এদিকে দেখো চা ফুটছে। আজকে না একটু বাদাম দিয়ে মুড়িটাকে ভাজবো, তোর জন্য কড়াইটা নিয়েছি, বাদামটা একটু ভেজে নিচ্ছি, এরপর এর মধ্যে মুড়ি দেবো। মুড়ি দিয়ে একটুখানি জাস্ট অল্প একটু সর্ষের তেল দিয়ে ভাজবো, বেশ ক্রিস্পি ক্রিস্পি আরও বেশি খেতে লাগবে, ভালো লাগবে ওই মুড়িটা খেতে। আর বাইরে এরম বর্ষা বর্ষা কাল তো একটুও রোদ ওঠেনি। এ দেখো মুড়ির জোগাড়ও করে নিয়েছি, আমি দেখছি মিন্ত্রা ডেলিভারি দিয়ে গেল। এই যে এখানে গাজর, তোমার কাঁচা লঙ্কা, আর হচ্ছে তোমার আদা পেঁয়াজ এগুলো নিয়েছি। ভাবছি এর মধ্যে একটু শশাও কুচিয়ে নেব। তো দেখো চানাচুর দিয়ে দিয়েছি, মুড়িও নিয়ে নিয়েছি। আজকে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো যা ঝাল। তো দেখো সকালে টিফিন রেডি, এদিকে চাও রেডি, ট্রেটা নেব, ট্রেতে রাখবো চাটা। আর আগের দিন দেখো এই যে কেকটা নিয়ে এসেছি, এটা হচ্ছে জাস্ট বেক থেকে নিয়ে এসেছি। আমাদের বাড়ির সামনে বলেছিলাম না জাস্ট বেক রয়েছে, এবার আর আমি ওই সুইগি থেকে আর কেক নিচ্ছি না। তো এই যে জাস্ট বেকের কেক নিয়েছি, এটা কেটে দেবো, এটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভার। ও কেকটাকে কেটেছি, তিনটে পিস করেছি, এই যে একদম সিম্পল ভ্যানিলা ফ্লেভার। এটার দাম নিয়েছে তোমার একশো পঁচিশ টাকা করে, বেশ দামও অনেক কম। তো চলো এবার গিয়ে আগে ব্রেকফাস্টটা সেরে নিই, অনেকটা বেলাও হয়ে গেছে। এ নাও অয়ন, তুমি মুড়িটা নিয়ে যাও, আমি চাটা নিয়ে যাই।
অয়ন এখনও অফিসের কাজে বসেনি, একটু সময় হাতে আছে, তো ওকে বসিয়ে দিয়েছি কলমি শাকগুলোকে ছাড়ানোর জন্য। বললাম তোমার যেটুকু সময় আছে একটুখানি বাছো, তারপর আমি বাছছি। আর এই যে মিন্ত্রা থেকে এই টি শার্টটা এসছে, আমার জন্যই কিনেছি, কিন্তু টি শার্টটা না ঠিক মেটেরিয়ালটা পছন্দ হয়নি। তারপর ভাবলাম চলো একবার পরি, পরে তোমাদেরকেও দেখাই, নিজেও একবার দেখি কেমন লাগছে। তো পরে কি দেখলাম বলো তো, এতটাই শর্ট, ওটা না আমি এমনি পরতে পারবো না। আমি চাইছিলাম একটু লম্বা হবে, মানে একটু হাঁটুটা অন্তত ছোবে, তাহলে না আমি একটা পরে বেশ সোসাইটির মধ্যে বিকেলে হাঁটতে যেতে পারবো। আর বিকেলের দিকে আমাদের এখানে সবাই এরকমই পরে, তো এটা ভাবছি এবার ফেরত দিয়ে দেবো, এটা পরা যাবে না।